তোতাপুরী পাঠা। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ।
ভাই আপনার নাম কি ভাই?
তানভীর হাসান।
তানভীর হাসান। ভাই কোথা থেকে আসছেন? ঈশ্বরদী থেকে আসছেন। আচ্ছা, এই যে পাঠাটা নিয়ে আসছেন এটা কি তোতাপুরী পাঠা না ভাই? তোতাপুরী পাঠা, একটু কথা জোরে বলেন। তোতাপুরী পাঠা। আচ্ছা চাপাই নেন তো, এটা তোতাপুরী জাতের একটি পাঠা আপনাদেরকে দেখাচ্ছি। ভাই দাঁতে কয়টা হয়েছে ভাই এটা? 6 দাঁত। দাঁতে 6 দাঁত হয়েছে। তো এটা কি বিক্রি করতে চাচ্ছেন? আচ্ছা, দরদাম কেমন চাচ্ছেন ভাই এটা?
60,000 টাকা দাম চাওয়া দাম।
60,000 টাকা চাওয়া দাম। আচ্ছা, আর আলাপ আলোচনা করে দরদাম করা যাবে তো নাকি? দাম দর করার মতো সুযোগ আছে? আচ্ছা, দাম দর করার মতো সুযোগ আছে। দর্শক যদি কেউ পাঠাটা নিতে চান আমি নাম্বারটা ভাইয়ের দিয়ে দিচ্ছি। যেহেতু উনি হাটে নিয়ে আসছে, হাটে বিক্রি হয়ে যেতে পারে। আর হাটে যদি বিক্রি না হয় আপনারা যোগাযোগ করবেন। তানভীর ভাই আপনার নাম্বারটা বলেন তো,
01792737507।
নাম্বারটা আরেকবার বলেন।
01792737507।
পাঠাই একটাই ছিল নাকি?
জি।
আচ্ছা, 60,000 টাকা চাওয়া দাম, দাম দর করার সুযোগ আছে। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকে ভিডিওটা দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক আজকে চলে আসছি হচ্ছে নাটোর জেলার ঐতিহ্যবাহী একটি হাট, নাটোর তেবাড়িয়ার হাটে। নাটোর তেবাড়িয়া হাট প্রতি রবিবার করে চলে সপ্তাহে একদিন। দর্শক আজকে তেবাড়িয়া হাট থেকে আপনাদেরকে পাটা ছাগলগুলো দেখাবো, পাশাপাশি দরদাম জানাবো। প্রথমে শুরুতে একটি দেশি জাতের পাঠা দেখাবো। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ রাখছে বাপ।
আচ্ছা, ঈদের পরে এটাই প্রথম হাট। আচ্ছা, এটা কি দেশি পাঠা না?
দেশি অরিজিনাল রাতের দুইখান হয়েছে।
দাঁতে কয়টা হয়েছে? দুই খান হয়েছে না, দুই দাঁত। আচ্ছা, দরদাম কেমন চাচ্ছেন?
দর চাচ্ছি 16,000।
16,000 দাম চাচ্ছেন।
হ্যাঁ,
আচ্ছা, হাটে দাম কেমন হচ্ছে?
13,000, 12,000।
13,000 12,000 দাম হচ্ছে। ঠিক আছে, বেচেন। আজকে হাটে আসলে পাঠার আমদানিও কম, লোকজনও কম। এই যে তারপরেও ক্রসের কিছু পাঠা টাঠা আসছে আজকে হাটে। ভাই এটা আপনার পাঠা ভাই? আপনার এটা? আচ্ছা, কয় দাঁত হচ্ছে এটা?
দাঁতে নেই ভাই,
দাঁতে নি, ক্রসের তো। দাম কেমন চাচ্ছেন?
20,000।
20,000 দাম চাচ্ছেন। 20,000 টাকা চাওয়া দাম। আচ্ছা, এখানে একটি পাঠা দেখছি, তোতাপুরী পাঠা। এই পাঠা কার? এটা ক্রসের পাঠা তো এটা। এই পাঠা কার কাকা? আপনার? পাঠালা নাই। আচ্ছা, এখানে একটি পাঠা দেখছি, আসলে পাঠালা নাই, হাটে প্রচুর রোদ, যার কারণে আসলে পাঠা এখানে রাখা আছে। দেখি দুই চারটা পাঠার আপনাদেরকে দাম জানানোর চেষ্টা করবো আজকে।
কয় দাঁত হয়েছে ভাই এটা? দুই দাঁত। আচ্ছা আচ্ছা, ক্রস জাতের না? দাম কত চাচ্ছেন? দাম কত টাকা দাম চাচ্ছেন?
25।
25,000। আর আজকে হাটে দাম কেমন হচ্ছে?
হাটের একটু বাজার ঢিল,
বাজার ঢেল যাচ্ছে। তারপরে শুনি কত দাম হলো?
এটা 20,000 পর্যন্ত হয়েছে।
20,000 পর্যন্ত হয়েছে। আচ্ছা ঠিক আছে। এই যে এইগুলো পাঠার কি মালিক নাই নাকি এখানে? লোক নাই না? আচ্ছা আচ্ছা, এই যে এখানেও একটি পাঠা দেখছি, এগুলো সম্ভবত বিক্রি হয়ে গেছে। তো যাই হোক, এই যে এখানেও আমরা একটি সুন্দর একটি পাঠা দেখছি। ভাই ভালো আছেন? ভাই আপনার নাম?
হাবিবুর রহমান,
হাবিবুর রহমান। হাবিবুর রহমান ভাই, ভাই বাসা কোথায় আপনার?
বাচ্চা খামার পাথুরিয়া,
খামার পাথুরিয়া। আপনাদের এলাকা তো ছাগলের জন্য বিখ্যাত। এটা কি পাঠা ভাই?
তোতাপুরি ছাগল,
তোতাপুরী ছাগল। তো যাই হোক, এর দাম কত চাচ্ছেন ভাই?
দাম চাচ্ছে 80,000,
80,000। আর দাঁত কয়টা হয়েছে ভাই? দাঁতে চার দাঁত হয়েছে।
চার দাম।
চার দাঁত বয়সের একটি পাঠা, দাম চাওয়া দাম 80,000। দাম দর করার সুযোগ আছে ভাই?
হ্যাঁ আছে আছে।
দাম দর করার সুযোগ আছে। হাবিবুর ভাই আপনার নাম্বারটা বলেন।
0953 72 80 84।
আচ্ছা আচ্ছা, তো নাম্বারটা আমি দিয়ে দিলাম, যোগাযোগ করবেন দর্শক আপনারা। আর আছে নাকি ভাই আপনার কাছে?
একটাই।
একটাই আছে। তো দর্শক ভিউয়ার্স, তেবাড়িয়া হাটে ঈদের পরে এটাই প্রথম হাট, যেহেতু আজকে পাঠার আমদানিও কম আছে, লোকজনও কম আছে আজকে হাটে। আচ্ছা, এখানে একটি আমরা ছাগল দেখছি, পাঠা হরিয়ানা।
হরিয়ানা, হরিয়ানা,
সামনে আসেন। হরিয়ানা পাঠা, কালো কালারের মধ্যে।
হ্যাঁ হরিয়ানা, অরিজিনাল হরিয়ানা।
ক্রস না অরিজিনাল কাকা? অরিজিনাল হরিয়ানা।
হ্যাঁ
আচ্ছা, তো কাকা দাম কত চাচ্ছেন এটা?
বাবা, এটা 45 দাম চাও আমার, দাঁত মাত্র দিতে।
দাঁতে কয়টা? দুইটা।
হ্যাঁ,
কাকা নাম্বারটা বলেন আপনার।
01719368931।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, নাম্বার আমি দিয়ে দিলাম দর্শক, আপনারা যোগাযোগ করতে পারবেন। তো ভিউয়ার্স, আজকে আসছিলাম তেবাড়িয়ার হাটে, হাট কিন্তু ফাঁকা, যার কারণে আসলে পাঠা বেশি দেখাতে পারলাম না। দু চারজন যারা আসছিল তাদের কাছ থেকে আজকে আমি পাঠা ছাগলগুলো দেখালাম, পাশাপাশি দরদাম জানালাম। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন দর্শক। এ ছিল হচ্ছে আজকের ভিডিও।